কটূক্তি করে, এখন ব্যাকরণ শয়তান মুনাফিকের বাচ্চা উন মুসলমানের অনুসারী ন। আল্লাহ আরারে হেদায়েত করুক। কষ্ট লাভ নি হনো আর গলাও বেশি ভাঙা বেনতে আর হত হরে বাজি গত হালিয়া সিঁদুরে তো সেটে বাজে মাহফিল আছিল তিন নেন তিনুমান গড়ি এসেছে ওদের সেটিয়া। এর আগে দিন সে ফজর আজান দেখতে তো প্রত্যেকদিন তিন দিন তিন দিন যদি করে এবার তো খোদা বানাই এদের সনদে যদি সাইন অটো দিকছে তো খুলে খুলে ফেলা দিয়ে হইতো। আর হাত তো হলো এক কোটি মানুষ নলাই, বিশ কোটি মানুষ নলাই, কারণ বহুত মাহফিলত মানুষ বেগিনে গণি সালে পঞ্চাশ হাজার, কিন্তু আর হাত মিডিয়াতে না হয়তো বিশ কোটি মানুষই এলে বিশ কোটি মানুষের ওয়াজ নগরী ন চাই আর হাজল দি বললাম সদেরাইলন আর বিয়াগুন আল্লাহ এবং রসুলের ফতে চলি আল্লাহর দরবার জম, ঠিক কিনা? তো আর বিষয় দিয়ে দে আহলে বাইতে মুস্তাফার সানাখানি, আর বিষয় দিয়ে দে শাহাদাতে কারবালার আলোচনা, আর বিষয় দিয়ে দে আম্মাজান ফাতিমা বিনতে রসুলের শান মান, আর বিষয় দিয়ে দে আওলাদ রসুলের আসমত। বড় বড় হন সুবহানাল্লাহ। কোরআন শরীফে তো গুণিমিক সূরা সাজিবে ফজিবের নাম সূরাতুল কাউসার। এন্ডে যদি এই দাগে হাসে মাদ্রাসা তাহে উন তার বাপ আলেমুল আছে, ওগো কিতাব খুলো ভাই, এবার নাম হাশিয়াতুস সাউই আলা তাফসীরুল জালালাইন, চার নম্বর খণ্ডল পাঁচশো উনসত্তর এবং সত্তর পৃষ্ঠা খোলো। কিতাবের নাম সিরাতুল জিনান ফি তাফসীরুল কোরআন, খণ্ড নম্বর পাঁচ, সূরাতুল কাউসার ব্যাখ্যা। পীর আল্লামা করম শাহ তাফসীরে জিয়াউল কোরআন দুই নং খণ্ডের ভিতরে সূরাতুল কাউসারের ব্যাখ্যা। আল্লামা কাজী সানাউল্লাহ ফানিপত্তি তাফসীরে মাজাহারি জিবারে ইসলামিক ফাউন্ডেশনে বাংলা অনুবাদ করি কি এবার যাই সূরাতুল কাউসারের ব্যাখ্যা। সূরাতুল কাউসারের ব্যাখ্যা জালি স্পষ্ট হইবে ইন্না শানিআকা হুয়াল হনা আবতার মানি নির্বংশ, আবতার মানি ও নবী, আমি আগর ওয়াজ করি ইতু করি। ও নবী, অনরে যারা দুনিয়াত আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আস ইবনে ওয়াইল সাহমি, একজন হতে অনে মজনুন, একজন হতে অনে জাদুকর, একজন হতে অনে রায়না রাখাল, একজন হতে অনে নিজের কল্যাণ তো দূরের হতা, উম্মতের কল্যাণ তো দূরের হতা, নিজের কল্যাণ করতে অক্ষম, একজন হতে কর্মচারী। নবীরা কিয়ামত পর্যন্ত যারা অনে নবীর শানত বিয়াদবি করিব, আয় খোদা ডাইরেক্ট ফতোয়া দি, ইতারা দুনিয়াতেও নির্বংশ, আখিরাতেও নির্বংশ। বড় করি হয় নাউজুবিল্লাহ। যারা নবীর শানত বিয়াদবি করে দুনিয়াতেও লাঞ্ছিত, ইয়নের প্রমাণ আরা বাঙালি হলে ফাইনা না পায়। দুশ্মন রসুল যাতে মারা যায়, এবার ফেট ফুলি ফোসা বাস বাইর বরফ দে, হদের উতুর সাড়ে বরফ দে, ইন্দি তুনজাকে কহমি হদে উন্দি ফুলি গিয়ে হদে কেন ওই সাইডে বরফ দে, ইন্দি কেন হমি হদে এই সাইডে বাইরে গিয়ে হদে ইন্দি কেন বরফ দে, ইন্দি হদে কেন নিচে দিতে, ওই উড়ে নিচে বরফ দিতে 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 এবারে রাহা নজার হদে হার গাড়ি ফেলা গাড়ি ফেলা রাহা যাইতো নু বাস মারিব। আর যারা দুনিয়াত নবী মুস্তাফার আলোচনা করে, এবার সাধারণ মানুষ আব্দুল্লাহ নুমান, সাধারণ মানুষ নবী মুস্তাফারে ভালোবাসি যদি হনবান্দা মারা যায়, এবার চেহারায় নুরানি হয়ে যায়। বড় করে হোক, আর একখানা বড় করে হোক। নবী নবী করে যাবে মারা যায়, চেহারায় নুরানি হয়ে যায়, এবার চেহারা আলোকিত হয়। আর যারা নবীর শানত বিয়াদবি করে, এগুন মরিবের আগদি ফসল ধরে, ঠিক কিনা? আল্লাহ হেদায়ত করো। গাল দিনে হেদায়ত আল্লাহ দোয়া বুঝছি দি, কারণ আরা তো ভাই এক ভাই ভুল করছি দেরি, বেশি স্মার্টনেস তো যায়, নিজেরে প্রকাশিত করতে যায়। নবী শামসুদ্দোহার শানত কর্মচারী শব্দ হয়ে দেরি ভুল, নবীর রাখাল হয়ে দেরি। যেন এদিনে আর দেশের নোয়াখালীর গুজর আছে, উজুরি বেহদান নবী বলে ডাহা যাত্রা বাড়ি ডাস্টবিনত তিয়ে তিয়ে ফেসব করে। আস্তে করি হ অবু ক্যাপ্টার করি আর কে রাস্তা করি হ না খেলে নাউজুবিল্লাহ যাতে বড় করে হলে না আদার ফোটার মধ্যে ককটেল না ফুটিব না, মানুষের লেখে না ডরো।
নবী যদি যাত্রাবাড়ি ডাস্টবিনও তাই তিয়ে তিয়ে ফেসব করছি হয়, এবার তুন ইমান আছে না? আর একখানা হ ইয়ত আলেম আছে ফুসল্ল, এবার তুন ইমান আছে না? নবীর ডাস্টবিনও আসি না? তো জীবন নবীর শানত বিয়াদবি করে ইন্না শানিআকা হুয়াল, এবার দুনিয়া তো নির্বংশ, কবর তো নির্বংশ। কিয়া যাল্লাই নবী নাই তাল্লাই আল্লাহ, আল্লাহ নাই যাল্লাই খোদা নাই, এবার জান্নাত ওয়ালি পাইব না। আল্লাহ ভাই হলে বুঝিবে তৌফিক দো গাল দিনি। পেরা হাজরিন, আহলে বাইত মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মন লাগাইতেন আন নবী তুন চার গো বেটা হব, উগর নাম সৈয়দুনা তৈয়ব, উগর নাম সৈয়দুনা তাহির, উগর নাম সৈয়দুনা ইব্রাহিম, আর উগর নাম সৈয়দুনা কাসিম। হব সারগো আর নবী তো সারগো মাইয়ে ভুয়া হব মাইয়ে ভুয়া। উগর নাম সৈয়দা জৈনব বিনতে রসুল, আর উগর নাম সৈয়দা রুকাইয়া বিনতে রসুল, আর উগর নাম সৈয়দা উম্মে কুলসুম বিনতে রসুল, আর উগর নাম সৈয়দা ফাতিমা বিনতে রসুল। বড় করি হো। আর নবীর বংশদি সার্গ ফাতেমা হব ফাতেমা, সার্গ আর নবীর বংশদি হব ফাতেমা। এক আর নবীর দাদি খাজা আব্দুল্লাহর আম্মা, খাজা আবু তালেবর আম্মা, খাজা আব্দুল মুত্তালিবুর বিবি, আর নবীর দাদি ইবেন নাম ফাতেমা। আর নবীর শাশি খাজা আবু তালেবর বিবি মৌলা আলী শেরে খোদার মা ইবেন নাম ফাতিমা বিনতে আসাদ। আর নবীর বেটি মৌলা আলী শেরে খোদার বিবি হাসান হোসেন মুহসেন জৈনব বিনতে ফাতিমার আম্মা ইবেন নাম ফাতিমা বিনতে রসুল। আম নবীর বংশের প্রদীপ আব্দুল্লাহ সমুইর বেটি আবু সালেহ মুসা জঙ্গি দুস্তর বিবি গৌসুল আজম দস্তগীর আম্মা ইবেন নাম উম্মুল খাইর ফাতেমা। সাইয়্যিদ ফাতিমার আদর্শ আবেদা, সালেহা, জাহেদা, তৈয়বা, তাহেরা, সাবেরা, শাকেরা, আদেলা, আজলা, নায়েবা, দশকান গুণ বড় করি হোক। আর কেন বড় করি?
সাইরুয়া ফাতিমার গুণ যেভাবে, আন নবীর বেটিয়লের গুণ সেভাবে। এতাল্লাই কোরআনের আয়াত ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ মেহবুবে মুস্তাফার পরিবারের নারীয়, তোরা পর্দাহীন গরতন বাইন্য হইও, পর্দাহীন গরতন বাইন্য হইও, পর্দা সহকারে গরত্তাহ গররে মসজিদ বানো। আইয়ামে জাহিলিয়তের নারীয়রের মতো বেপর্দা নসল্লু বেপর্দা।